তো আচরণেই পরিপূর্ণতা প্রায় বৃদ্ধি কেছিল তার এক মানুষ যদি কায় সংযম বাক্য সংযম মন সংযম সিকেলায় সেই রকম জীবন যাপন নইতে চলে তৈলে তার বেগ চিলুন পরিপূরণ বাক্য

চকু কৰ্ণ নাচিকা জীৱা কায়া মন ইন্দ্ৰিয় কি ভাবে থিক স্মৃতিৰ চহীত এই চব ইন্দ্ৰীয় পৰিপূৰ্ণ কৰি পৰিচালনা কৰে ত'লে তাৰ চিলুন পৰিপূৰ্ণ টান এ চকু চকেদি দেখিলে সিয়াইনৰ স্থিতি কৰা কৰিব হানে চুণিলে সি স্থিতি কৰা কৰিব তাৰপৰা মুখত ছাঁত আচাৰ লাগিলে কি স্থিতি কৰা কৰিব শৰীৰত হন ফিলিংছ এলে সি স্থিতি কৰা কৰিব মনৰ হন অনুভূতি এলে সি স্থিতি কৰা কৰিব ইয়ানিং তলে কৰি চিকেইদো ত' ইয়াই কৰি শিগে দঙ্গে দগে ঘুরে যদি সলনে হয় শাড়ি তো ছিল পরিপূরণ পরিপূরণ তো পরিপূরণ অতে অতে যদি ত্রিশযোজন চিহ্ন ঘুরে ঘুরি শ্রোতাবত্তি মার্গ ফল লাভ করে অনাগামী অরহত সকৃতগামী অনাগামী অরহত এই সমস্ত মার্গর ফল আদি যদি লাভ করতে হয় আর্য সম্পদে সম্পদ চাল উন্নত আর্যভূত গল মনে অরহত্য মার্গল লাভি হ্যাঁ অরহত্য মার্গবল যে কেতে লাভ করে গই তার নারী পুরুষ নতাই তার তোনাই যে নামরূপ এই চেতনা বহু বা এই ইবে মিলি ইবে মর ইবে বিকু ইবে শ্রমণ সিংড়ি তে তে সাই দিন নাম রুভি হন না অরহত অলে যেমন বুদ্ধর সময়ত বহু যুবক যুবতী বিকুনি যুবক যুবতী বিকু বিকুনি তারা নাকি এক সময় চৰাত যে লাংদা ভাংদা গাদি ডাক কৈ নদীৰ গাদত কৈয়ে লাংদা উং দা আঠটা সাৱৰ চুবৰ বেকানে খুলি লাংদা কৰি গাদি ডাকৈ লাংধা হৈ নেও অথচ মিলে মৰত যুৱক যুৱতী বা গাবুৰি গাবি লাংদা গংদা গাদন লৈ তাৰ অন্তৰত ইভে মিলে ইবে মৰত ইৱে অমুক চমুক চে চেনি নেই তারা মন দাগবে নাম রুবি যেবে হাজে একে অপরের প্রতি তার দৃষ্টিভ অত্যন্ত পবিত্র নির্ম তারা দৃষ্টিভ কিন্তু সাধারণ মানুষের দৃষ্টি খুব খারাপ যে মানুষজন আর্যত্বে উপনীত ওই সাধারণ মানুষ তারা মিলে ওরে মিলে যে বের যে গাভুরি হিসেবে নিষাতন যেহেতু গাভুরি হিসেবে রে অনেক কিছু জল্পনা কল্পনা করি হারাপ কিছু চিন্তা ভাবনা করি ফাপ করা হ্যাঁ তিক্ত দ্রুপ মরত্তন সেভাবে চিনেছি ফাপ করা দন তার অর্থ অলতে নানা দুঃখে টিটকিরি নানা দুঃখে হদাবার্তা নানা দুঃখে আলাপ চালাপ এই বিকু বিকু নিগুন লোনে লই তারা গত্তন এক সময়

একে অপরের প্রতি যে দৃষ্টি দোয়ান সেই দৃষ্টি নির্মল পবিত্র বলিয়ে এনে তারা শিল বঙ্গ নয় তারা শিল বঙ্গ হওয়ার মত ঘড়ি মিলেরে মরদের ঋণ চাই মরদে মরদরে মিলে ঋণ চাই কায় বাক্য মন সংযম কায় বাক্য মন সংযম বঙ্গ অয় ভাড়া ঘড়ি মিলে মিলে যদি মরদেও নাই মরদ যদি মিলেও নাই এবং সিদিকে গুলি তার আরে নিয়ম নসান কাজেই যারা উন্নত আজ্য উৎকল যেভাবেই চলিতে চলিবে চল তারা শিল্য স্থির থাই বঙ্গন বুঝছো দাদা